সম্মানিত চাকুরি প্রার্থী ভাই ও বোন, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকে আলোচনা করব বাংলাদেশ বিমান এয়ারলাইন্স থেকে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, তার মধ্যে একটি পদ আছে জুনিয়র ইলেকট্রিশিয়ান GSE। এই পদের কাজ কি কি, পরবর্তীতে পদোন্নতি এবং বেতন ভাতা সম্পর্কে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। ভিডিওটা কেউ স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করুন, তাহলে হয়তো বা কিছু না একটু বুঝতে পারবেন অথবা জানতে পারবেন। তো বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে চলুন শুরু করি। Junior electrician GS ground support equipment GSE পদের কাজ ও দায়িত্ব। বিমানের গ্রাউন্ডসাপোর্টইকুইপমেন্ট GSE এর বিদ্যুৎ সংক্রান্ত রক্ষণাবেক্ষণ ও মেরামত, এয়ারক্রাফট সার্ভিসিং এর ব্যবহৃত ইলেকট্রিক্যাল সরঞ্জাম সঠিক রাখা বা ঠিক রাখা, ব্যাটারি চার্জিং, ইনভার্টার, জেনারেটর ও পাওয়ার ডিস্ট্রিবিউশন সিস্টেমে পরিচালনা করা, এভিয়েশন গ্রাউন্ড সাপোর্ট ইউনিটের বিভিন্ন ইলেকট্রনিক্স ও ইলেকট্রিক্যাল মেশিনের মেরামত ও তদারকি করা, নির্দিষ্ট শিফটে দায়িত্ব পালন করা ও জরুরি ত্রুটি সমাধান করা, ইঞ্জিনিয়ারিং সুপারভাইজারের নির্দেশনা অনুযায়ী কাজ করা, বিমানের গ্রাউন্ডসাপোর্টইকুইপমেন্ট GSE ইলেকট্রিক্যাল সিস্টেমের রক্ষণাবেক্ষণ ও মেরামত করা। এর আগেও বলছি, সামনে দেওয়া আছে, আবার বলতেছি। ইলেকট্রিক্যাল ত্রুটি নিয়ে নির্ণয় ও সমাধান করা এই পদের কাজ। নিয়মিত পরিদর্শন ও প্রতিরোধমূলক রক্ষণাবেক্ষণ কার্যক্রম পরিচালনা করা, নিরাপত্তা প্রয়োজনীয় ডকুমেন্টেশন ও রিপোর্ট প্রস্তুত করা এই পদের মূলত কাজ। বেতন ও ভাতা। মূল বেতন প্রায় ৯,০০০ থেকে ২১,৮০০ টাকা, সরকারি বেতন স্কেল অনুযায়ী গ্রেড ১৭, কম এবং বেশি হতে পারে। ভাতা, চিকিৎসা ভাতা, বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের নির্ধারিত অন্যান্য ভাতা, ওভারটাইম ও শিফট অ্যালাউন্স, বছরে ২টি উৎসব ভাতা, পদোন্নতি ও কেরিয়ারের গঠন। Junior electrician GSE, senior electrician GSE, supervisor GSE, engineering officer GSE অভিজ্ঞতা ও শিক্ষাগত যোগ্যতার ভিত্তিতে এই পদোন্নতিগুলো আপনার হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। এই ভিডিও সম্পর্কে আরও কিছু জানার থেকে থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আরও নতুন নতুন এবং অন্যান্য ভিডিও সম্পর্কে জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ওপেন করে দেবেন নতুন নতুন ভিডিও সবসময় পাওয়ার জন্য। তো আজকের মতো বিদায় নিচ্ছি, পরবর্তী ভিডিও পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।